সকালে সবসময় একই রকম নাস্তা খেতে খেতে যখন বোর হয়ে যায় তখন জাস্ট পাঁচ মিনিট সময় এই দারুণ একটি নাস্তা বানিয়ে নেই, বাচ্চারা তো খেয়ে মহাখুশি। প্রথমে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি, স্বাদ মতো কিছুটা লবণ, হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ। ডিমগুলাকে এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দুইটা ব্রেডকে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর ব্রেডগুলোকে কিন্তু ঠিক এই অ্যাঙ্গেলে কেটে নিতে হবে। চুলায় প্যানে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। এরপর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ টমেটো আর দুই টেবিল চামচ ক্যাপসিকাম কুচি করে এখানে দিয়ে দিলাম। সব কিছুকে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। স্বাদ মতো অল্প কিছুটা কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিব। এরপর একই প্যানে আমি ব্রেডগুলোকে ঠিক এইভাবে সেট করে নিচ্ছি। এখন মিশিয়ে রাখা যে ডিমের মিশ্রণটা ছিল সেটাকে ঠিক এইভাবে আমি দিয়ে দিব। এই আইটেমটা কিন্তু ননস্টিক প্যানে করলে এটা পারফেক্ট হবে। ডিমের মিশ্রণটাকে উপর থেকে ঠিক এইভাবে আমি সেট করে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে খুব সাবধানে এটাকে আমি উল্টে দেব। এখন রেডি করে রাখা সবজির মিক্সারটাকে উপর থেকে ঠিক এইভাবে আমি ছড়িয়ে দিব। গ্রেট করে রাখা মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন মজারেলা চিজটা দেওয়ার জন্য, এতে করে টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন আবারও